বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের জীবন, ভালোবাসা আর স্বপ্ন পূরণের পথ দেখান। আজকের এই দিনটা আমার জীবনের এক স্মরণীয় অধ্যায়। এই যে দাঁড়িয়ে আছি নতুন একটা স্বপ্নের দোরগোড়ায়, এই স্বপ্ন শুধু আমার একার নয়, এটা আমাদের দুই ভাইয়ের সম্মিলিত পরিশ্রম, ভালোবাসা আর প্রার্থনার ফল। আমি মোহাম্মদ বাইজিদ আর আমার বড় ভাই আল আমিন সরকার, আমরা দুজন মিলে গড়েছি আমাদের পারিবারিক স্বপ্নের আশ্রয়, যেটার নাম দিয়েছি মায়ের ছোঁয়া ম্যানসন। এই বাড়িটি শুধু ইট, সিমেন্ট আর রঙের নয়, এটা আমাদের ভালোবাসার ঘর, আমাদের অস্তিত্বের এক স্মৃতিচিহ্ন। আমাদের গোষ্ঠীর নাম বাহাদুর আলী সরকার বাড়ি, আর এ ই বাড়ি, তারই উত্তরসূরিদের হাতে গড়ে ওঠা এক নতুন অধ্যায়। আমার বাবার নাম আব্দুল বাক্কি মাস্টার। আজ থেকে চার বছর আগে তিনি আমাদের ছেড়ে গেছেন, কিন্তু তিনি আমাদের হৃদয়ে, আমাদের পথ চলায় আজও বেঁচে আছেন। এই বাড়ির দেয়ালে তার নাম খোদাই করা আছে, কারণ এই ঘরের প্রতিটি ইট যেন সাক্ষ্য দেয় তিনি আমাদের জীবনের শিক্ষাগুরু ছিলেন। আর আমার মা মেহেরুর নেছা, যার দোয়া ছাড়া এই বাড়ির একটাও রং ঠিক হতো না, তার নাম আমরা রেখেছি এই ঘরের সবচেয়ে সম্মানিত স্থানে, দরজার ঠিক উপরে, যেন প্রতিদিন ঘরে ঢোকার সময় মায়ের নামের ছায়া আমাদের রক্ষা করে দোয়া দেয়। আজকের এই উদ্বোধনের মুহূর্তে আমি মাকে পাশে নিয়ে তার হাতে ফুল দিয়ে এই মায়ের ছোঁয়া ম্যানসনের দ্বার খুলতে যাচ্ছি। এই মুহূর্তে আমার মনের একপাশে আনন্দ, আর এক পাশে আবেগ। যদি বাবা আজ বেঁচে থাকতেন, নিশ্চয়ই গর্বে বুক ভরে উঠত তার। আপনাদের সকলের কাছে আমি দোয়া চাই, এই ঘর যেন শুধু একটা বাসস্থান না হয়, এটা যেন হয়ে ওঠে মায়া, মমতা, ইমান, সৌন্দর্য আর সম্মিলিত স্বপ্নের এক নিরাপদ ঠিকানা। আল্লাহ আমাদের এই বাড়িকে হেফাজত করুন, শান্তিতে রাখুন এবং এই ঘরে যেন প্রতিটি দিন হয় বরকতপূর্ণ, এই প্রার্থনাই করছি। জয় হোক ভালোবাসার, জয় হোক পরিবারের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।